সালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি আজকে দেখাবো আপনারা আপনাদের ভুলে যাওয়া জিমেল পাসওয়ার্ড কিভাবে বের করবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন দেখাচ্ছি। তো আপনারা সরাসরি আপনাদের ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেটার উপর ট্যাপ করবেন। তো আমি চলে যাচ্ছি আমার জিমেল অ্যাকাউন্টে। এরপরে এখান থেকে আমার জিমেল আমি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন গুগলি গুগলি অ্যাকাউন্ট যেটা আছে এটার উপর আমরা ট্যাপ করব। করার পরে এখান থেকে আমরা সিকিউরিটি নামের যে অপশনটি আছে এটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে আমরা নিচে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন আপনি password, pass key and security keys, password এখানে নিচে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে পাসওয়ার্ডের উপর ট্যাপ করব। তো একটু লোড নেবে। এরপরে এখানে এন্টার পাসওয়ার্ড। তো আমরা যেহেতু পাসওয়ার্ড জানি না, তো আমরা এখন কি করব, এখান থেকে ফরগেট যে পাসওয়ার্ড আছে এটার উপর ট্যাপ করে দিব। তো ফরগেট পাসওয়ার্ডে দিলাম। আমরা তো পাসওয়ার্ডটা ভুলে গেছি। এই পার আমরা কন্টিনিউ যে অপশনটি আছে এটার উপর ট্যাপ করব। তো এটার উপর ট্যাপ করার পরে আমাদের স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, মোবাইল লক, আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। একটু লোড নেবে, আপনারা ওয়েট করবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড আপনাদের এখানে রাখতে বলতেছে। তো আপনি একটা নতুন পাসওয়ার্ড এখানে রেখে দিবেন। তো আমি একটি নিউ পাসওয়ার্ড আমার রেখে দিচ্ছি। আপনারা নতুন পাসওয়ার্ড এইভাবে রেখে চেঞ্জ পাসওয়ার্ড যেটা দেখতে পাচ্ছেন এটার উপর ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে চেঞ্জ পাসওয়ার্ড না আরেকটি অপশন আসবে, আপনারা এটাও ট্যাপ করে দিবেন। তো দেখতে পেলেন আমাদের এটা সাকসেসফুলভাবে চেঞ্জ হয়ে গেছে আমাদের পাসওয়ার্ডটি। আপনারা অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখবেন এবং আপনাদের এটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে নতুন একটি পাসওয়ার্ড তৈরি হবে। দেখতে পেলেন এটা সাকসেসফুল হয়ে গেছে। তো আমাদের এখন যে জিমেল অ্যাকাউন্টটি ছিল এটা অবশ্যই নতুন একটি পাসওয়ার্ড হয়ে গেছে। তো আপনারা বুঝতে পারলেন এটা কিভাবে করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলতেছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। সালামু আলাইকুম।